হাই এভরিওয়ান, সকালবেলায় ঘুম থেকে উঠেই বৃষ্টি শুরু। দেখুন, দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, আমাদের উঠোনটাই আর পরিষ্কার হলো না এই বৃষ্টির জন্য। বৃষ্টির পানি তো আগে এই পর্যন্ত ছিল। এই যে আমি একটু দাঁড়ায় দাঁড়ায় বৃষ্টি উপভোগ করি। হ্যাঁ, কি বৃষ্টিতে ভিজতে ইচ্ছা করে, কিন্তু না, ভিজবো না, আমার মা আবার বকবে না। আর একটা জিনিস, আমার চুলগুলো বৃষ্টিতে ভিজে যাবে না। হ্যাঁ হ্যাঁ, কারণ আমার চুল ভিজাতে ইচ্ছা করে না, বুঝলেন? বৃষ্টিতে কার কার ভালো লাগে ভিজতে বলেন? আমার কিন্তু ভালো লাগে, কিন্তু আমি বেশি একটা ভিজি না বৃষ্টিতে। আমি সকাল সকাল এখন মুখ ধুয়ে আসছি, মুখে কিছু এখনো মাখিনি। দেখেন মুখটা কত ফ্রেশ লাগতেছে। সকালবেলায় ঘুম থেকে মুখটা একটু ফ্রেশ লাগে, অনেক সুন্দর লাগে। মানে আজকে আমার মুখটা অনেক ফ্রেশ ফ্রেশ লাগতেছে। আর সকালবেলায় না ঘুম থেকে উঠলে সত্যিই মুখটা ফ্রেশ ফ্রেশ লাগে। একজন আমার এই জায়গায় একটা পিম্পল হয়েছিল, বুঝছেন, মানে বোরন, তাই এই বোরনটা না শক্ত, এটা ই হয়নি, গালিনি, এবার শক্ত হয়ে দাগ হয়ে রয়েছে। তা অনেকে কয় কি এটা জন্মদাগ। যারা মনে হয় আমাকে হয়তো নতুন দেখতেছে তারা ভাবে কি এটা আমার জন্মদাগ, কিন্তু কয়দিন আগে হয়েছে, তাই যে সারে নাই। বৃষ্টি রে বৃষ্টি আয়না জোরে, আজকে যাব না ঘরে। আমার চুলগুলো আঁচড়াইতে হবে, চুল জটলা পাকিয়ে গেছে। হাই বন্ধুরা, ভালো থাকেন। সকাল সকাল আজকে আপনাকে একটা বৃষ্টির ভিডিও পাঠিয়ে দেব, সুন্দর মনে দেখে নিন। আপনাদের গায়ে পানি ছিটা দিলাম সকাল সকাল। Okay, bye.